আকাশটা যেন একটু পরিষ্কার করে দেয়, আমাদের ঘর বাড়ি সব জায়গায় পানি ভরপুর। নবীজি বলে, আল্লাহ মদিনার আকাশ থেকে একটু বৃষ্টিটা সরায় দেন। আল্লাহ তাআলা সরায় দিলেন। ওই বিশ্ব নবী ইশারা করলে আসমানের চাঁদ এরকম ভাবে দ্বিখণ্ডিত হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুয়ার মধ্যে গেলেন। এই কুয়ার বালতি উঠো, আল্লাহর হুকুমে উঠো। সাথে সাথে কুয়ার বালতি উপরে উঠে গেল। নবীজি বললেন, এরে ইহুদি, নে নে নে, এই কুয়া তোর বালতি তোকে ফেরত দিলাম। বালতি তুই আমাকে একটা বালতির জন্য তুই আমাকে গালের মধ্যে আঘাত করেছস, তোর আঘাতের পাল্টা আমি জবাব দেয় নাই, তুই আমাকে মাফ করে দে, নে নে নে, তোর বালতি নে, দিয়ে দিলাম। ইহুদি লোকটা বালতিটা নিয়ে বাড়ির দিকে যায়, এক কদম আগায় আরেক কদম পিছায়। আমি কি করলাম, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি। এটা কেমন মানব রে, এটা কেমন মানুষ, যার চেহারা 14 তারিখে রাত্রে চাঁদের উজ্জ্বল, পূর্ণিমার চাঁদের চাঁদে যার উজ্জ্বল, যার চেহারা এত সুন্দর তার বাণী, আমি আঘাত করলাম, সে তো কোনো পাল্টা জবাব দেয় না, এত শক্তি থাকা সত্ত্বেও আমাকে কোনো পাল্টা আঘাত করে নাই, বালতিটা আমাকে আবার উঠায় দিল, এটা কেমন মানুষ? বিবির সঙ্গে গিয়া বলে, বিবি রে, আমি তো ভুল করেছি, অন্যায় করেছি, কি করেছ? একটা মানুষ আমার কাছে একটু পানি উঠাতে চাইছিল দুইটা খেজুরের বিনিময়ে, রশিদা সিঁড়ি কুয়ার মধ্যে বালতিটা পড়ে গেল, একটু ভুল করার কারণে আমি তাকে চাপড় দিলাম। কি করলাম? মদিনা শুনেছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সেই বিশ্ব নবী, তুমি তাকে আঘাত করছো? বিবির কাছে বলে আর অনুশোচনা পেশ করে, আল্লাহ আমি অন্যায় করেছি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলি, ইহুদি আমার বিশ্বনবীর গায়ে তুই কেমন ভাবে থাপ্পড় দিলি, কেমন ভাবে আমি আল্লাহর সামনে দাঁড়াবো? ইহুদি লোকটা বলে, আঘাত করলাম, সে তো আমাকে কোনো আঘাত করে নাই, কেমন মানুষ এসে আমাকে আবার বালতিটা উঠায় দিল। এই অনুশোচনা কিয়ামতের ময়দানে আমি কিভাবে আল্লাহর দরবারে মুখ দেখাবো? এই যে তার ভিতরে অল্প সময় আমার নবীর সঙ্গে একটু মহব্বত ছিল, আমার নবীর সঙ্গে একটু সময় দিল, এই আসর আর প্রভাবের কারণে যে হাত দিয়া নবীজিকে থাপ্পড় দিয়েছিল, একটা পাথরে উঠাইয়া একটা দা দিয়া হাতটা কবজি থেকে আলাদা করে দিল। এই হাত তুই আমার নবীকে কিভাবে তুই গালের মধ্যে থাপ্পড় বসাইলি? যে হাত দিয়া আমার বিশ্ব নবীর গায়ে হাত দিলি, থাপ্পড় দিলি, এই হাত আমি রাখতে চাই না। হাতটা কবজা থেকে আলাদা করে দিল, কনি থেকে হাতটা আলাদা করে দিল। কবজিটা আলাদা করে দেওয়ার পর বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সন্ধান করতে লাগলেন। নবীজির সন্ধান করতে করতে একবার খবর পাইলেন আল্লাহ নবী হযরতে ফাতেমার ঘরে। ইহুদি লোকটা ব্যাগের মধ্যে হাতের যে হাত দিয়ে থাপ্পড় দিয়েছিল, হাতের কবজিটা ব্যাগের মধ্যে পড়ে হযরতে ফাতেমার বাড়ি গিয়ে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়ে ইহুদি বললেন, মোহাম্মদ আছেন, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ? বলে, কে আপনি? বলে, আমি অমুক ইহুদি, যার বাড়িতে আপনি কাজ করেছিলেন। নবীজি, ও তুমি আসছো? বলে, হ্যাঁ। ও মোহাম্মদ, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি আপনাকে আঘাত করেছি, সুতরাং আমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আমি যদি আপনার হাতে বায়াত হয়ে যায়, আমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আমার কি অপরাধের গুনাহ মাফ হবে নি? আমি যে আপনাকে অন্যায় করে অন্যায়ভাবে থাপ্পড় দিয়েছি, দেখি আল্লাহ মাফ করবে নি? রসুল বলে, ইহুদি রে, যদি অন্যায় করে থাকো, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ তোমার পিছনে সকল গুনাহ মাফ করে দিবে। তুমি যদি কালিমা পড়ে মুসলমান হও, আল্লাহ তোমার সকল গুনাহ মাফ করে দিবে। ইহুদি লোকটা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। নবীজি বলেন, ইহুদি ভাই, তোমার হাতটা দাও, আমি নবী, তুমি কালিমা পড়েছো, আমার মনে কোনো দুঃখ নাই, তোমার হাতটা দাও না, আমি তোমার সঙ্গে একটু মুসাফা করি, তোমার হাতটা দাও। ইহুদি লোকটা চোখের পানি জার জার করেছে রে, আর ডাক দেয়া বলে, এমন একটা সুযোগ পাইলাম, হাতটা একটু জোড়া লাগায় দেয়। ইহুদি লোকটা মানে, ওগো নবী, যে হাত দিয়ে আপনাকে থাপ্পড় দিলাম, রাস্তায় আমার অনুশোচনা হলো, কিভাবে রে অন্যায় করলাম, এত সুন্দর চেহারার মধ্যে কিভাবে আঘাত করলাম, এই হাত দিয়া আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে উঠতে চায় না, এই জন্য আমি কবজিটা আলাদা করে ফেললাম। যে হাত দিয়ে আপনার গাল মোবারক থাপ্পড় দিলাম, ওই হাতটা পাথর উপরে কি আমি আলাদা করে দিলাম, এই ব্যাগের মধ্যে আমার হাতটা। নবীজি বলে, ইহুদি কি করলা, কি করলা? ও নবীজি, একটু ব্যবস্থা করে দেন না, আমার হাতটা একটু জোরে লাগায় দেন না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে, ইহুদি ল, ব্যাগ থেকে তোর হাতটা ল। হাতটা যখন লইলেন, কবজিটা যখন লইলেন, এভাবে আলাদা করে ফেলেছে। নবীজি ব্যাগ থেকে হাতটা ইহুদি দিল, নবীজির কাছে দিল, নবীজির লালা মোবারক দিয়া হাতের মধ্যে জোড়া লাগায় দিলেন। যে লোকটা ইহুদি ছিল, মুসলমান হওয়ার পরে বলতেছে, আগে যেমন শক্ত ছিল, বিশ্ব নবীর লালা মোবারকের দ্বারা এর থেকে আরো শক্ত হয়ে গেছে। এর থেকে কি হয়ে গেছে? আরো জোড়া লাগে গেছে। কাদের কুদরত দারি বরকামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল। আল্লাহ পারেনি? কি কোন আল্লাহ পারে না? আল্লাহ সব কিছু পারে, শুধু বালতি দিয়া নয়। নবীজির মহব্বত কেমন ছিল? আর আমরা মুসলমান, আমরা তো ইহুদি না, আমরা তো খ্রিস্টান না, আমরা তো বৌদ্ধ না। আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ করে বলি, আল্লাহ অন্যায় করেছি, ভুল করেছি, আমি তো বিশ্ব নবীর উম্মত, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলে, তুই চাইতে দেরি, আমি তোকে ক্ষমা করতে দেরি না।
ওই বালতি শুধু এরকমভাবে নবীজি উঠাই দিলেন, এটাই কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে মিম্বরে আমি কথা বলতেছি, নবীজি মসজিদে নববীতে আজান দিতেছে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খেজুরের মরা ঠাল, খেজুরের মরা ঠালে তাক লাগায়া নবীজি খুতবা পড়তেন, ভাষণ দিতেন, কথাবার্তা বলতেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ উন্নত হইল। একজন আনসারি মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে ভালো কাঠমিস্ত্রি আছে, আপনি যদি অনুমতি দেন আপনার জন্য একটা মিম্বরের ব্যবস্থা করব। রসুল বলেন, ঠিক আছে, তুমি যদি আমার জন্য একটা মিম্বরের ব্যবস্থা করো তাহলে দিতে পারো, অসুবিধা নাই, হাদিয়া তো নেওয়া যায় আছে। কথা কোন ঠিক না ঠিক? তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে জুমায় আসার আগে আগে মহিলা একটা মিম্বর বানায় দিলেন, সুন্দর মিম্বর, নতুন মিম্বর বানায় দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে খেজুরের ঢালার উপর তাক না লাগায়া মিম্বরে আরোহণ করে নবীজি খুতবা দিতেছেন, বয়ান করতেছেন। মিম্বরে উঠে যখন নবীজি বয়ান করতেছেন, পিছন দিক থেকে শোনা যায় কান্নার আওয়াজ। সুবহানাল্লাহ বলতেন না? জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুবহানাল্লাহ বলে কি লাভ, যে এটা বলবো পরে, দু কয়েক মিনিট আমি শেষ করে দিচ্ছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন দিক থেকে শুনতেছে যে কান্নার আওয়াজ। রসুল বলেন, আবু বকর দেখো তো কেউ কান্দেনি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে উটের আওয়াজের মতো ওই কান্না করতেছে। কেউ কেউ বলেন যে মানুষের বাচ্চার মতো কান্না করতেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি এদিক দিকে বয়ান করতেছেন, নবীজি এইভাবে ঘুরে ফেললেন মুখটা ঘুরে, নবীজি ওই ঠালাটাকে কাছে আনলেন, বলে কান্দিস না, তুমি কেন কান্দ? বলে আপনার মহব্বতে কান্দি, আপনার মহব্বতে কান্দি। কেন কান্দ? নবী গো, আপনি এতদিন আমার খেজুরের ঠালার সঙ্গে ধাক্কা দিয়া আপনি বয়ান করতেন, খুতবা দিতেন, আজকে নতুন মিম্বরে উঠলেন, এই আপনার বিরহে আপনার জন্য কান্দি।
নবীজি বললেন, খেজুর গাছ কান্দিস না। খেজুর গাছ যেন আরো কান্না বেশি বাড়ায় দিছে। আপনার যদি কোনো নাতি থাকে, তো ছোট বাচ্চা থাকে, তার যে কোনো একটা আবদার থাকে, আবদার একটা গাড়ির জন্য একটা আবদার। আমার একটা ছেলে আছে, ওই ছেলেটা মাঝে মধ্যে দেখি একটা গাড়ির জন্য আবদার করে, কান্না করে, এটা নাও, না না, আরো করে কান্না করে। দেখবেন ওই যে টাকা, ওই যে যে টাকার জন্য চায় অথবা যেটার জন্য যেটা চায়, ওইটা না দেওয়া পর্যন্ত সে কিন্তু কান্নার স্পিড আরো বাড়ায়, বাড়ায় কিনা? এই ছোট্ট একটা বাচ্চা একটা টার্গেট থাকে। খেজুরের ঠালাটা, খেজুরের গাছ তো এরকম ভাবে মানুষের মতো, মানুষের মতো, মানুষ যেরকম ভাবে হাত কাটলেও বাঁচে, পা কাটলেও বাঁচে, চোখ উঠালেও বাঁচে, কিন্তু কল্লা ফালাই দিলে আর বাঁচে না। ঠিক মানুষ যেরকম ভাবে সর্বদা তার উপকার হয়, সর্বদা কোনো জিনিস ফালানো না। মানুষ যদি এরকম ভাবে 24 ঘন্টা তার আবাদত হয়, বাথরুমে গেল আবাদত, নবীর সুন্নত তরিকা গেলে, মসজিদে আসলে আবাদত, ক্ষেত কামারে করলে আবাদত, বিবির সঙ্গে ঘর সংসার করলে আবাদত, ছেলে মেয়ের জন্য অন্বেষণ করলে আবাদত, যদি আল্লাহর বিধান আর রসুলের তরিকায় হয়, যেরকম ঠিক না বেঠিক? মুমিনের 24টা ঘন্টাই আবাদত হয়ে যায়। মুমিনের একটা সেকেন্ডও নেকি ছাড়া নাই, 24টা ঘন্টাই মুমিনের আবাদত। বাথরুম থেকে নিয়ে মসজিদ পর্যন্ত সব জায়গায় মুমিনের আবাদত। ঠিক তদরূপভাবে খেজুর গাছের কোনো জিনিস ফালানো না। খেজুর গাছ এরকমভাবে রস দেয়, খেজুর গাছ খেজুর দেয়, খেজুর তক্তা দিয়া আর কাজ করা যায়, খেজুরের পাতা দিয়া বাতাস করার জন্য পাখা বানানো যায়। খেজুর গাছ কোনোটা কিনা ফালানো না, উপকারী গাছ হলো খেজুর গাছ। মানুষের যেরকম ভাবে কল্লা আলাদা করে ফেললে মানুষটা বাঁচে না, কি ঠিক তদরূপ ভাবে খেজুর গাছের মাথাটা কেটে ফেললেও খেজুর গাছ আর বাঁচে না। কিন্তু মরা খেজুর গাছ যেমন চিল কান্না করতেছে, আল্লাহ রসুল বলে খেজুর গাছ কান্দিস না, খেজুর গাছ আরো কান্দে। রসুল বলে, ও খেজুর গাছ কেন কান্দ? বলে, হুজুর আপনার জন্য কান্দি। কান্দিস না, আমি তোর জন্য দোয়া করি, আল্লাহ যেন তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করে, তোকে যেন আল্লাহ জীবিত বানায় দেন। এখন থেকে তুই সাহাবায়ে কেরাম তোকে নিয়া ওই পাশে লাগায় দিবে, তুই এখন থেকে নিয়া খেজুর দিবি, রস দিবি, মানুষ তোর জন্য দোয়া করবে। হুজুর গো, আমি রস দিব, খেজুর দিব, আমি জিন্দা হবো এটা আমি চাই না। বলে তুই কি চাস? বলে আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। আপনি যেই জান্নাতের মধ্যে থাকবেন আমি ওই জান্নাতে থাকতে চাই। রসুল বলেন খেজুর।